সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে খুব সহজেই আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। আমি ইতোমধ্যেই আমার ফেসবুক পেজে আছি। এবার উপরের দিকে থাকা প্রোফাইল আইকনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটি সেটিংস আইকন দেখতে পাবেন, এবার সেটিতে ক্লিক করুন। এবার একটু স্ক্রল করে নিচে চলে আসুন। এখানে আপনি পেজ সেটআপ নামে একটি অপশন পাবেন, পেজ সেটআপে ক্লিক করুন। এখন আপনি আপনার পেজের নাম দেখতে পাবেন, এটাই আপনার বর্তমান নাম। নামের উপর ক্লিক করুন। এবার পুরনো নামটি মুছে দিয়ে আপনার পছন্দের নতুন নাম লিখুন। যেমন আমার পেজের নাম আগে ছিল the stranger, আমি সেটি পরিবর্তন করে দিলাম আর্ট Bangla. নাম দেওয়া হয়ে গেলে নিচে থাকা রিভিউ চেঞ্জ বাটনে ক্লিক করুন। এখন আপনি দুটি অপশন দেখতে পাবেন, একটি হলো কারেন্ট পেজ নেম, আরেকটি হলো নিউ পেজ নেম। সব ঠিক থাকলে সাবমিট ফর অ্যাপ্রুভাল বাটনে ক্লিক করুন। এই তো কাজ শেষ। এখন ব্যাক করে এসে দেখুন পেজের নাম সফলভাবে পরিবর্তন হয়ে গেছে। তবে মনে রাখবেন, একবার নাম পরিবর্তন করার পর আবার পরিবর্তন করতে চাইলে আপনাকে 60 দিন অপেক্ষা করতে হবে। তাহলে দেখলেন তো, ফেসবুক পেজের নাম পরিবর্তন করা আসলে একদমই সহজ, কোনো জটিলতা নেই। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে Like দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর নতুন নতুন টিপস পেতে চ্যানেলটি Subscribe করে নিন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।